হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ডিএসই মানে বাংলা ফিফথ সেমিস্টারের কিছু থ্রি মার্কসের প্রশ্ন নিয়ে ছোট গল্প থেকে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা ফিফথ সেমিস্টারের বিভিন্ন কলেজগুলোতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো তাদের জন্য বলে রাখি, তো তোমাদের কিন্তু ডিএসই বাংলা থ্রি মার্কসের প্রশ্নগুলো তোমরা কোথাও ঠিকঠাকভাবে পাচ্ছ না। তো তোমাদেরই জন্য আজকে কিছু প্রশ্ন নিয়ে অন্ততপক্ষে আমি হাজির হয়েছি, যেই প্রশ্নগুলো তোমরা পড়লে কিন্তু তোমাদের অবশ্যই পরীক্ষায় আশা করছি কিছুটা কমন পাবে বা পেতে পারো। আমি একটু জাস্ট সহযোগিতাই করছি তোমাদের বলতে পারো। তো তোমরা যদি চাও যে অনলাইনে পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অ্যাডমিশন নেবে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তো তোমাদের পরবর্তী সেমিস্টারের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে যেটা, সেটা কিন্তু four hundred and ninety nine rupees পুরো প্যাকেজটা। ওকে, চারটা সাবজেক্টের পুরো প্যাকেজ। এছাড়া যদি কারো ব্যাক থেকে থাকে তাহলেও আমাদের কাছে অ্যাডমিশনটা নিতে পারো। চলো শুরু করছি। আগামী কাল থেকেই তোমাদের শুরু হচ্ছে পরীক্ষা। তো তোমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু ছোট প্রশ্ন। দেখো, বাংলা ছোট গল্পের উদ্ভব হয়েছিল কার হাত ধরে? তার প্রথম গল্পের নাম কি? উনি মোট কয়টি ছোট গল্প লিখেছেন? দেখো, বাংলা ছোট গল্পের উদ্ভব হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে। তার প্রথম গল্পের নাম হচ্ছে ভিখারিণী এবং উনি মোট আহ চুরানব্বইটি কিন্তু কবিতা লিখেছেন। বোঝা গেল? আমরা পরবর্তী প্রশ্নে চলে আসব। বাংলা ছোট গল্পের সার্থক রূপকারকে, তার লেখা চারটি ছোট গল্পের নাম লেখো। বাংলা ছোট গল্পের সার্থক রূপকার হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার লেখা চারটি ছোট গল্পের নাম পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, গিন্নি, সুভা, সম্পাদক। ওকে, একটা বেশি দিয়েছি। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের তিনজন মহিলা ছোট গল্পকার এবং তাদের একটি করে গল্পের নাম লেখো। আশাপূর্ণা দেবীর পত্নী ও প্রেয়সী, শুধু একটি ঠিকানা, জ্যোতির্ময়ী দেবীর তিনজন, লেডিস ক্লাব, স্বর্ণকুমারী দেবীর নবকাহিনী, মালতী, এগুলোই। পরবর্তী প্রশ্ন, মহেশ গল্পে বর্ণিত জমিদারের নাম কি? তিনি কেমন প্রকৃতির মানুষ ছিলেন? মহেশ গল্পে বর্ণিত জমিদারের নাম হচ্ছে শিবচরণ বাবু। জমিদারের চরিত্র বলছে, জমিদার ছিলেন একজন অত্যাচারী মানুষ। তিনি প্রজাদের ওপর নির্মম অত্যাচারের কারণে তিনি দুর্নাম অর্জন করেন। প্রজারা তার অত্যাচারের ভয়ে সবসময় আতঙ্কে দিন কাটাতো। জমিদার শিবচরণ বাবুর আহ দোর্দণ্ড প্রতাপে প্রজারা কি বলেছে এখানে, সন্ত্রস্ত, তার সীমাহীন ক্ষোভে প্রজারাও সর্বশান্ত। তাই উৎপাদিত ফসলের বেশিরভাগ তিনি সংগ্রহ করে নেন। প্রজাদের সুবিধা অসুবিধার কথা চিন্তা না করে নিজের রাজস্ব আদায়ে তিনি তৎপর। পেয়াদাদের দিয়ে প্রজাদের উপর নির্মম অত্যাচার চালানো হতো। এক কথায় তৎকালে গ্রামের প্রজারা প্রজাপীড়ক জমিদারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। বিশেষ করে ব্রাহ্মণ জমিদারের অধীনে বিধর্মী প্রজা আরো অত্যাচারিত হতো। পরবর্তী প্রশ্ন, তৃতীয় দুধসভা গল্পটি কোন মূল গ্রন্থের থেকে নেওয়া হয়েছে? গ্রন্থটি কবে প্রকাশিত হয়? এই গল্পে কোন পৌরাণিক বিষয় অবতারণা করা হয়েছে? এই পার্টটা আমি পাইনি এখনো পর্যন্ত। গ্রন্থটি কবে প্রকাশিত হয়?
উনিশশো তেতাল্লিশ সালে এবং বঙ্গাব্দে হচ্ছে তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে। আর কোন পৌরাণিক বিষয়ের অবতারণা এখানে রয়েছেন, সেখানে কিন্তু আমরা বলতে পারি যে এই গল্পে কুরুক্ষেত্র যুদ্ধ প্রস্তুতির সন্ধান কিন্তু পাওয়া যায়। এবং সর্বশেষ প্রশ্ন আজকের, যেটা নিয়ে আমি আলোচনা করছি তোমাদের সঙ্গে, হুম সেটা হচ্ছে তৃতীয় দূতসভা গল্পটি কার লেখা? ওকে, তৃতীয় দূতসভা গল্পটি কার লেখা? সরি, হুম ওকে, তৃতীয় দূতসভা গল্পটি কার লেখা? লেখকের প্রকৃত নাম কি? এই গল্পের প্রথম ও দ্বিতীয় দূতসভাতে কার পরাজয় হয়েছিল? তৃতীয় দূতসভা গল্পটি পরশুরামের লেখা, যার প্রকৃত নাম রাজশেখর বসু। এই গল্পের প্রথম ও তৃতীয় দূতসভাতে শকুনির পরাজয় হয়েছিল। তো এই কয়েকটা প্রশ্ন নিয়ে আমি জাস্ট আলোচনা করলাম, আরো অনেকগুলো প্রশ্ন ছিল। তো আমরা আমাদের স্টুডেন্টদের যতটা পেরেছি আমরা করে দিয়েছি, সম্ভব হয়েছে যতটা করে দেওয়ার। তো স্টুডেন্টস, তোমরা যারা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা পরীক্ষায় খুব ভালো পরীক্ষা দেবে আশা করছি, আশাবাদী আমি। তো এতটুকুই ছিল এই বছরের জন্য ডিএসই বাংলা। পরবর্তী সেমিস্টারে আবার নতুনভাবে নতুন উদ্যমে আমরা ক্লাসগুলো শুরু করব। Thank you so much, thanks for watching. পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best.